পেছনে আমাদের যে বোর্ডটা এবং সেখানে আইএসও কথাটা লেখা রয়েছে, 9001 2015 কথাটা লেখা রয়েছে।
হ্যাঁ, হুম হুম
astrology সার্ভিসের প্রতি এই স্বীকৃতি এটাও উল্লেখ করা রয়েছে। এটা কি অ্যাকচুয়ালি আপনার সঙ্গে কিভাবে যায় একটু?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন সারা ওয়ার্ল্ড ব্যাপী এরা স্বীকৃতি দেয় যে কোনো সংস্থাকে বা সার্ভিসকে।
হুম
সেক্ষেত্রে যে কোনো পার্সোনাল সার্ভিস যারা সার্ভিস দেন তারা সমাজকে এবং নিজের ক্ষেত্রে একটা ভেরিফিকেশন করে নেন যে এটা কতটা আমি করতে পারছি।
হুম
নিজের ক্ষেত্রে এটা প্রমাণ হয়ে যায় এবং সমাজের ক্ষেত্রে ওটা চোখের মানে পড়ে প্রমাণিত হয়ে যায়। সেই ক্ষেত্রে ভারতবর্ষেও আছে বেশ কিছু সংস্থা যারা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশনের যে ইন্সপেকশনের কাজকর্মগুলো করে তারা এই সার্টিফিকেশন দিয়ে থাকে। তো আমি 9001 2015 পেয়েছি astrology সার্ভিসের ক্ষেত্রে। এরা ফার্স্ট যে করে আমার ডিগ্রি ভেরিফিকেশন।
হুম
শুধু আমি astrology হিসাবে না, আমার বেসিক ডিগ্রি কি, আমি যে বেসিক ডিগ্রি একটা ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, সেটা হওয়ার জন্য এটা লাগে মিনিমাম এমটেক লাগে, মাস্টার অফ টেকনোলজি মিনিমাম লাগে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং তারও আমাকে দিতে হয়েছে সার্টিফিকেট। এবং আমি যে astrology তে আজকে পিএইচডি করেছি সেটা স্বীকৃত ইউনিভার্সিটি থেকে কি না, তারও ভেরিফিকেশন স্বরূপ আমাকে সমস্ত ডকুমেন্ট দিতে হয়, সব সার্টিফিকেট দিতে হয়। তারপরে অ্যাপ্লাই করার পরে তারা আসে ইন্সপেকশন করতে, সেখানে আমাকে সমস্ত কিছু, আমি যে জেমোলজি সার্ভিসটা দিই সেটা কতটা সোসাইটিতে ভ্যালু অ্যাড করছে, অর্থাৎ সর্বসাধারণের জন্যে তার মূল্যটা, অর্থাৎ তার কোয়ালিটি অ্যান্ড প্রাইসের বিশাল যদি গ্যাপ হয়ে যায় তাহলে কিন্তু সার্ভিসটা খুব একটা কিন্তু হলো না, অ্যাকসেপ্টেড হলো না সোসাইটির ক্ষেত্রে।
হুম হুম
এরা মেনলি দেখে যে সোসাইটিতে কতটা ভ্যালু অ্যাড করছে সার্ভিসটা। সেই ক্ষেত্রে এরা যখন দেখে সব দিক থেকে একটা গ্রিন সিগন্যাল পাওয়া যায়, তখন তারা এই সার্টিফিকেশন দিয়ে থাকে। এর জন্যে একদম একদমই তাই।
মানে ফুললি কোয়ালিফাইড পারসনকেই বা সার্ভিসকেই সেই কোয়ালিটির একটা স্বীকৃতি হিসাবে এটা প্রদান করা হয় এবং সেটা আপনার সার্ভিসের প্রতি দেওয়া হয়েছে।
হুম, একদম। আমার মনে হয় না astrology তে আমি বোধহয় ওয়েস্ট বেঙ্গলে এছাড়া কেউ করেছে কিনা আমার জানা নেই আমার, ঠিক আছে, যে আইএসও, হ্যাঁ, সার্টিফিকেশন।
মূল কথা না আমাদের জানা নেই।
হ্যাঁ,
আচ্ছা, স্বাগত আপনাদের সবাইকে। হ্যাঁ, এই সময় তো আপনারা মুখোমুখি হন এই অনুষ্ঠানের, বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠান। আজ লাইভ ফোন ইন, এটা একটা এক্সট্রা পাওনা আমাদের কাছে। এক এক দিন এক এক রকমভাবে রেকর্ডেড অনুষ্ঠান আপনারা দেখেন, কিন্তু প্রত্যেকটা নতুন নতুন এপিসোড দেখেন, এটা আপনারা জানেন। এবং প্রত্যেকটা স্যার আলাদা আলাদাভাবে ভাবেন এবং সেটা রেকর্ড করেন আমাদের জন্য। সেটা রিপিট টেলিকাস্ট আপনারাও দেখে নেন, আবার কখনো ইউটিউবে সার্চ করে দেখে নেন, আবার কখনো স্যারের ওয়েবসাইট ওই www.profbasu.in এখানে গিয়ে দেখে নেন। স্যার আমাদের প্রিয় স্যার প্রফেসর ডক্টর basu, তার কথাই বলতে চাইছি, তার অনুষ্ঠান এটাই। এবং সবচেয়ে বলা ভালো, তার প্রিয়তম ভালোবাসার শাস্ত্র নিয়ে অনুষ্ঠান। কি কারণ আমরা জানি বাই প্রফেশন তিনি একজন নামজাদা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার, সেটাও যেমন তার ভালোবাসা, স্টুডেন্টদের প্রতি ভালোবাসা, দায়িত্ব, ঠিক তেমনই astrology কে যেমন ভালোবেসে কাজ করছেন সেটাও তার দায়িত্ব, রেসপন্সিবিলিটি, ভালোবাসা, সমস্ত কিছু জড়িয়ে। কাজে ইম্প্যাক্ট একটা তো পড়বেই, সামনের জন যিনি আছেন তার প্রতি ইম্প্যাক্ট পড়বেই তার উপর। এনিওয়ে, সমস্ত কথা থাকবে, কিন্তু কথায় কথাও বেড়ে যায়। স্যারের কথা শোনার জন্যই আমরা মুখিয়ে আছি। তো চলুন সবাই স্যারের কাছেই যাওয়া যায়। তার আগে সকলে মিলে welcome জানাই। Welcome sir.
Thank you. আপনারা দেখছেন বিজ্ঞানের আলোয় জ্যোতিষ, দেখেন নিয়মিত। বিভিন্ন জায়গা থেকে এত রিকোয়েস্ট আসে প্রোগ্রাম বাড়ানোর জন্যে। আসলে আপনারা জানেন যে আমি তো মূলত একটা ইঞ্জিনিয়ারিং কলেজের সিনিয়র ফ্যাকাল্টি, সুতরাং ছাত্রদের অধ্যাপনার কাজেতে যেমন যুক্ত থাকি, ওটাও আমার ভালো লাগার জায়গা। ঠিক যতটা সময় পাই সেটুকু আমার জ্যোতিষশাস্ত্র নিয়ে রিসার্চ করতে ভালোবাসি। আর এটা নিয়ে আমি পরিষেবার আকারে যখন মানুষের কাছে পৌঁছে দিই, তাদের যখন ভালো লাগে এবং তারা যখন উপকার পায়, উপকার পায় কথাটা বললে একটু বলবো, তারা যখন ফল পায়। কারণ সব ক্ষেত্রে জ্যোতিষী তার সমস্ত প্রবলেমের সলিউশন বলতে পারুক না পারুক, বলে দিতে পারবে যে এই ক্ষেত্রে এটা হবে, অর্থাৎ প্রেডিকশন, একটা আগাম ধারণা দিতে পারে, আগাম একটা ফলাদেশ করতে পারে। কারণ আপনারা জানবেন যে মানুষের জীবনের, কোনো মানুষের জীবনে সমস্ত রকম সমস্যার সমাধান কেউই করতে পারে না।
Hello
জ্যোতিষশাস্ত্রও তাই বিশ্বাস করে। জ্যোতিষশাস্ত্রে যেখানে যেখানে আমাদের সলিউশন বা জেমস্টোন বা অন্যান্য প্রতিকার দেওয়া সম্ভব সেখানে আমরা দিই, যেখানে সম্ভব নয় সেখানে বৃথা অর্থ অপচয় করবেন না। সেই জায়গাতে বলে দিতে পারে যে আমি অ্যাটলিস্ট বলে দিই, আপনি কোটি টাকা খরচা করলেও এই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন না। তাহলে অর্থের বিনিময়ে সবাই সব সুখ হাতের মুঠিতে আনতে পারত, তা কিন্তু হয় না। যেখানে করা যায় সম্ভব সেখানে খুব ভালো করে করা যায়, গ্যারেন্টি দিয়ে করা যায়। যেখানে করা যায় না সেখানে গ্যারেন্টি দিয়ে বলা যায় যে সম্ভব নয় প্রতিকার। এখানে একমাত্র সম্ভাবনা হচ্ছে আপনি সচেতন থাকবেন এই বিষয়ে। যেখানে আপনার প্রেমের জায়গা খারাপ, ভালো নয়, সেখানে আপনার ওই কোটি টাকার স্টোন পরেও প্রেমের জায়গা ভালো হবে না, আপনাকে সাবধানে থাকতে হবে যে আপনি প্রতারিত হতে পারেন। যেখানে আপনার বিজনেস হবে না, জোর করে বিজনেস করলে মুশকিল আছে। বড় জোর আপনার যারা ডিয়ার অ্যান্ড নিয়ারেস্ট ওয়ান আছেন তাদের সঙ্গে জয়েন্ট কোলাবোরেশন আপনি বিজনেস করতে পারেন, সেখানে আপনার নাম থাকবে না, আপনি ব্যাক এন্ডে কাজ করতে পারেন, কিন্তু আপনার নামে বিজনেস যদি না হয় তো হবে না। তো আজকে ফোনে আছেন বোধহয় কেউ।
দেখে নেব ফার্স্ট কলার বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, স্বল্প সময়ের অনুষ্ঠান।
hello hello
হ্যাঁ হ্যালো, আপনাকে নমস্কার।
বলুন।
hello hello.
hello, হ্যাঁ হ্যালো বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার দুই দাদাকে নমস্কার।
আপনাকেও। কে বলছেন?
আমি বীরভূম থেকে বলছি, আমি একটু ভাইয়ের সম্বন্ধে একটু জানতাম।
ওকে ওকে, আগে ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, 1 জুলাই 1981, সকাল 8:30।
7 July, 7 July, 1
হ্যাঁ, 1 July.
1st of July, সকাল 8:30।
July, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর জন্মস্থান কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে জন্ম। এখন আপনি বীরভূম থেকে ফোন করছেন।
ইয়ারটা
ভাইয়ের
আমি দিদি, ও
ইয়ারটা
81।
দিদি, আমার ভাইয়ের সম্বন্ধে একটু জিজ্ঞাসা করতাম,
80
আচ্ছা আচ্ছা,
ভাইয়ের বিয়ের ব্যাপারটা, মানে যোগাযোগ রাখছে না কেন, এই জন্য একটু জিজ্ঞাসা করতাম।
ফার্স্ট।
সেটা স্যারের কাছে বলার প্রশ্ন নেই, প্রয়োজন নেই।
আচ্ছা,
1st July 1981 আর 8:30 AM।
হ্যাঁ, সিংহ লগ্ন, আচ্ছা, হুম
আর ভাইয়ের নামটা কি বললেন না?
শুভঙ্কর দত্ত।
হুম হুম হুম, সিংহ লগ্ন, আচ্ছা, হুম, 11, 11, হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে ওকে। অল্প সময়ের অনুষ্ঠান, যতটা পারা যায় পরিষেবা দেওয়া।
হ্যাঁ, বিয়ের জায়গাটা আমরা মেনলি দেখে থাকি আমাদের সেভেন্থ হাউস থেকে এবং নবাংশ থেকে, ঠিক আছে? তো সেখানে সিংহ লগ্ন, তাই তো জানা আছে? সিংহ লগ্ন,
ও হ্যাঁ, রাশি মিথুন।
হ্যাঁ, রাশি হচ্ছে মিথুন রাশি, লগ্ন সিংহ লগ্ন। হ্যাঁ, আমরা শর্ট টার্ম প্রেডিকশনে মেনলি লগ্নের উপরে বেশি গুরুত্ব দিই, বুঝতে পেরেছো?
ও
তো ওই সিংহ লগ্নের রবির জায়গাতে বলবো, রবি বুধ এবং চন্দ্র বসে আছে একাদশে, কিন্তু মেনলি যে জায়গাটা আমাদের বক্স সেটা হচ্ছে যে শনি। শনির জায়গাটা দেখতে গেলে, চলে আসছে দ্বিতীয় শনি, সেখানে কিন্তু খুব একটা ভালো জায়গাতে নেই। এবং ভাবে দেখে নি, ভাব চার্টেতে শনির অবস্থা কোথায় আছে, ভাব চার্টেতে শনিতেও একই জায়গাতে আছে, লগ্ন সাপেক্ষে দ্বিতীয় এবং জায়গাটা ভালো নয়। নবাংশে দেখলাম, নবাংশে শনির সঙ্গে কেতু এবং রাহুর অ্যাসপেক্ট আছে। তো এই সমস্ত কারণে ভাইয়ের বিয়ে ইন জেনারেল দেরিতে হবে, বুঝতে পেরেছো?
ও
সুতরাং হড়বড় না করে, তাড়াহুড়ো না করে ভালোভাবে দেখে শুনে বিয়ে দাও। তাড়াহুড়ো করলে বিয়ে দিলে কিন্তু সেটা খারাপ হয়ে যাবে।
তাও ঠিক কবে, মানে ফার্স্ট এই ইয়েতে জুন জুলাই থেকে কি হতে পারে এমনি?
জুন জুলাইয়ের দিকে টাইমটা একটু আমি দেখে নিই, টাইমটাই দেখে নিই ভাই। সেই ক্ষেত্রে এখন যাচ্ছে 2000, শনির দশা চলছে, শনি কেতু শনি শুক্র, আচ্ছা না 2018-র, হ্যাঁ 20 জুনের মধ্যে, 20 জুনের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা নেই, তারপরে কিন্তু সম্ভাবনা আছে, বুঝতে পেরেছো? তারপরে সম্ভাবনা আছে, তারপরে 20/8/2018 থেকে 29/4/2021-এর মধ্যে ভাইয়ের কিন্তু বিয়ে হয়ে যাবে, ঠিক আছে?
ও সেপ্টেম্বরে পরে নাকি? ও আচ্ছা।
ওকে, হুম হুম হ্যাঁ হুম হুম
ওকে, সাথে থাকুন। স্যার, একটা প্রশ্ন এক্ষেত্রে রাখতে চাইবো, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। আমরা ওয়াইডলি দেখছি এই যে পেছনে আমাদের যে বোর্ডটা এবং সেখানে আইএসও কথাটা লেখা রয়েছে, 9001 2015 কথাটা লেখা রয়েছে।
হ্যাঁ হুম হুম
astrology সার্ভিসের প্রতি এই স্বীকৃতি, এটাও উল্লেখ করা রয়েছে। এটা কি অ্যাকচুয়ালি আপনার সঙ্গে কিভাবে যায় একটু?
ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন সারা ওয়ার্ল্ড ব্যাপী এরা স্বীকৃতি দেয় যে কোনো সংস্থাকে বা সার্ভিসকে।
হুম
সেক্ষেত্রে যে কোনো পার্সোনাল সার্ভিস যারা সার্ভিস দেন তারা সমাজকে এবং নিজের ক্ষেত্রে একটা ভেরিফিকেশন করে নেন যে এটা কতটা আমি করতে পারছি।
হুম
নিজের ক্ষেত্রে এটা প্রমাণ হয়ে যায় এবং সমাজের ক্ষেত্রে ওটা চোখে মানে পড়ে প্রমাণিত হয়ে যায়। সেই ক্ষেত্রে ভারতবর্ষেও আছে বেশ কিছু সংস্থা যারা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশনের যে ইন্সপেকশনের কাজকর্মগুলো করে তারা এই সার্টিফিকেশন দিয়ে থাকে। তো আমি 9001 2015 পেয়েছি astrology সার্ভিসের ক্ষেত্রে। এরা ফার্স্ট যে করে আমার ডিগ্রি ভেরিফিকেশন।
হুম
শুধু আমি astrology হিসাবে না, আমার বেসিক ডিগ্রি কি, আমি যে বেসিক ডিগ্রি একটা ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, সেটা হওয়ার জন্য এটা লাগে মিনিমাম এমটেক লাগে, মাস্টার অফ টেকনোলজি মিনিমাম লাগে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং তারও আমাকে দিতে হয়েছে সার্টিফিকেট। এবং আমি যে astrology তে আজকে পিএইচডি করেছি সেটা স্বীকৃত ইউনিভার্সিটি থেকে কি না, তারও ভেরিফিকেশন স্বরূপ আমাকে সমস্ত ডকুমেন্ট দিতে হয়, সব সার্টিফিকেট দিতে হয়। তারপরে অ্যাপ্লাই করার পরে তারা আসে ইন্সপেকশন করতে, সেখানে আমাকে সমস্ত কিছু, আমি যে জেমোলজি সার্ভিসটা দিই সেটা কতটা সোসাইটিতে ভ্যালু অ্যাড করছে, অর্থাৎ সর্বসাধারণের জন্যে তার মূল্যটা, অর্থাৎ তার কোয়ালিটি অ্যান্ড প্রাইসের বিশাল যদি গ্যাপ হয়ে যায় তাহলে কিন্তু সার্ভিসটা খুব একটা কিন্তু হলো না, অ্যাকসেপ্টেড হলো না সোসাইটির ক্ষেত্রে।
হুম হুম
এরা মেনলি দেখে যে সোসাইটিতে কতটা ভ্যালু অ্যাড করছে সার্ভিসটা। সেই ক্ষেত্রে এরা যখন দেখে সব দিক থেকে একটা গ্রিন সিগন্যাল পাওয়া যায়, তখন তারা এই সার্টিফিকেশন দিয়ে থাকে। এর জন্যে একদম একদমই তাই।
মানে ফুললি কোয়ালিফাইড পারসনকেই বা সার্ভিসকেই সেই কোয়ালিটির একটা স্বীকৃতি হিসাবে এটা প্রদান করা হয় এবং সেটা আপনার সার্ভিসের প্রতি দেওয়া হয়েছে।
একদম। আমার মনে হয় না astrology তে আমি বোধহয় ওয়েস্ট বেঙ্গলে এছাড়া কেউ করেছে কিনা আমার জানা নেই আমার, ঠিক আছে, যে আইএসও, হ্যাঁ, সার্টিফিকেশন, হ্যাঁ।
মূল কথা না, আমাদের জানা নেই। আচ্ছা, আরো একজন বন্ধু স্যার ওয়েট করছেন, কথা বলে নেওয়া যাক।
এনিওয়েজ, হ্যাঁ,
নমস্কার, কে আছেন?
হ্যাঁ, নমস্কার।
হুম, বলুন, কে বলছেন?
নমস্কার।
আমি বীরভূম থেকে বর্ধমান থেকে বলছি। আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা, ছেলের ডেট অফ বার্থটা আগে বলুন।
হ্যাঁ, 10/3/2002।
10/3/2002, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সকাল 7:45।
10/3/2,
সকাল 7:45 কোথায় জন্ম?
জন্ম হচ্ছে বীরভূমে।
বীরভূমে। এখন আপনি বর্ধমান থেকে ফোন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলের নামটা বলবেন। ছেলের নাম কি?
ছেলের নাম অনিরন ঘোষ।
আচ্ছা,
আচ্ছা, ঝটপট বলুন কি নিয়ে প্রশ্ন। ছেলে তো মেষ, মেষ,
ছেলের পড়াশোনা সম্বন্ধে একটু জানতে চাই। 19 সালে মাধ্যমিক দেবে, রেজাল্টটা কেমন হবে?
হ্যাঁ, মেষ লগ্ন, মেষ লগ্ন জানা আছে ছেলের মেষ লগ্ন আর ক্যাপ্রিকর্ন রাশি, ঠিক আছে, মকর রাশি, মেষ লগ্ন, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছেলে এখন কিসে
রাশিটা মকর তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো ফোর্থে আমি দেখে নিই, ফোর্থে লগ্ন যে অ্যাসেন্ডেন্ট, ফোর্থে লর্ড অ্যাসেন্ডেন্টের সঙ্গে বসে আছে, অর্থাৎ এ কিন্তু পড়াশোনা যথেষ্ট অ্যাক্টিভ থাকবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
পড়াশোনা যথেষ্ট অ্যাক্টিভ। একটু দেখে নি, মঙ্গলের নক্ষত্র কেতুর নক্ষত্রে আছে, এইখানে মাঝে মধ্যে ডিপ্রেশন মোডে চলে যাবে, অর্থাৎ পড়াশোনা থেকে ডিটাচমেন্ট হয়ে যায় মাঝে মধ্যে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
এইখানের ছেলের কিন্তু প্রতিকার দরকার আছে আপনার ছেলের, কারণ আমি দেখতে পাচ্ছি নবাংশের যে জায়গাতে আছে মঙ্গলের জায়গাতে, সেটা কিন্তু খুব একটা ভালো নয়। হ্যাঁ, বুঝতে পেরেছেন? একটুখানি প্রতিকার দরকার আছে। একটু টাইমটা বলে দিই, রেজাল্ট কেমন হবে ছেলের। রেজাল্ট মোটামুটি এখন মঙ্গলের দশা চলছে, মঙ্গলের দশা না, মঙ্গলের শেষ 2017 শেষ হয়ে গেছে, রাহুর দশা চলছে, টাইমটা কিন্তু সাপোর্টিভ।
ও 19-এ দেবে মাধ্যমিক? হ্যাঁ।
হ্যাঁ, সেই সময় রাহু দশা 30/10/17 থেকে 12/7/2020 রাহু রাহু থাকবে, বুঝতে পেরেছেন? সেই ক্ষেত্রে কিন্তু টাইমটা সাপোর্টিভ নয়, সেই সময় মেন্টালি খুব বেশি ডিপ্রেশন কাজ করতে পারে, বাট ইন জেনারেল আপনার ছেলে কিন্তু পড়াশোনায় ভালো হবে, মাধ্যমিক ভালো হওয়ার কথা। একটু কমপ্লিট কনসালটেশন নিয়ে নিলে আমি বলে দেবো কোনো প্রতিকার লাগবে কিনা, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
ওকে।
সাথে থাকুন। আমি একদম সময় সংক্ষেপ এবং স্বল্প সময়ের এটা অনুষ্ঠান, সেটা বলাই বাহুল্য। স্যারের সঙ্গে যারা কনসাল্ট করতে চান তাদের জন্য কিন্তু সময়টা ফ্যাক্টর, তারা ওই তাড়াহুড়ো করলে স্বল্প সময় বলে করলে হবে না, স্যারের এটাই সেই রকম। এই জন্য একটু বিফোর টাইমে কলটা করে নেবেন, যোগাযোগ স্থাপন করে নেবেন 9674250516 এবং টিভি স্ক্রিনে দেখুন, ওখান থেকে ধীরে ধীরে লিখে নিতে পারবেন। আর 9748403694 এই দুটো নাম্বারের মাধ্যমেই যোগাযোগ স্থাপন করে কথা বলে নিয়ে, অর্থাৎ আমরা প্রচলিত বুকিং বলি, যেভাবেই বলি, স্যারের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যাবে। কিন্তু স্যারের বইটা একটু আলাদা। আর এখানে কেন আলাদা, কেন স্যারের ভাবনাটা আলাদা, সেটা ছোট্ট করে জানবো। আর এটা জানবো স্যার বিভিন্ন জায়গায় যেতে পারেন না, একটা জায়গাতেই বসে সেই সার্ভিসটা দেন, কিন্তু আরও একটা এক্স ফ্যাক্টর রয়েছে, সেই সমস্তটা শেষ প্রান্তে জেনে নেব।
এক্স বা ডেল্টা ফ্যাক্টর সেটা হচ্ছে যে আমি যেহেতু কলেজের প্রফেসর, কলকাতা একটা ইঞ্জিনিয়ারিং কলেজের, আমি বিভিন্ন জায়গায় গিয়ে চেম্বার করতে পারি না, তাই শনি রবি, এছাড়া বাকি দিন স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট থাকলে কলেজ আওয়ার্সের পরে 7:30টার পরে আমি যাই।
পরে
কিন্তু যারা অন ফোন নেন, দেশে এবং বিদেশ থেকে বহু ক্লায়েন্ট আমার কাছে অন ফোন সার্ভিস নেন, সেক্ষেত্রে ফিজিক্যালি আসাটা বাধ্যতামূলক নয়। সেক্ষেত্রে আমার ফিজটা আপনারা অ্যাকাউন্টে যদি ক্রেডিট করে দেন, একটা টাইম দেওয়া হয় রাত্রিবেলা 9টার পরে জেনারেলি, সেই সময় আপনাকে 1 ঘন্টা কেন যতক্ষণ খুশি আপনি কনসাল্ট করতে পারেন, এবং সমস্ত চার্ট ফার্টগুলো যা যা পাওয়া যায় সেটা আমি বাই পোস্ট হয়, আমি করি প্রেসক্রিপশন, আমার কমপ্লিট প্রেসক্রিপশন 4টে পেজ নিয়ে জুড়ে হয়, ঠিক আছে, লিখে দেওয়া এভরিথিং উইথ রেমেডি যদি লাগে, যেখানে যেখানে লাগবে সমস্তটা হোয়াটসঅ্যাপ করে দেওয়া হয় বা ইমেল করে দেওয়া হয়, যারা বলে বাই পোস্ট তারা বাই পোস্ট করে দেওয়া হয়, এবং তার পরবর্তীকালে তার যা যা কোয়ারিজ আছে সেটাও অন ফোন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ফিজিক্যালি আসতেই হবে এটা বাধ্যতামূলক নয়, কারণ সবাই তো আসতে পারে না কলকাতাতে, যারা দূর দূরান্ত থেকে আসেন, সেক্ষেত্রে কোনো ডিস্টেন্সটা ডাজন্ট ম্যাটার অ্যাট অল।
ঠিক তো।
ও, একটা
আর যেহেতু আমি বহু সময় নিয়ে করি, অনেকগুলো চার্ট করি একজনের জন্য 14 থেকে 16টা চার্ট করি, আপনারা আমার প্রোগ্রাম দেখলে বুঝতেই পারবেন। সেক্ষেত্রে আমার 1.5 ঘন্টা সময় লাগে একজনের জন্য। তারপর আমি আধ ঘন্টার উপর টাইম নিয়ে তাকে বুঝিয়ে দিই, অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপ্লেনেশনটাও দিয়ে দিই কেন হবে, শুধু হবে না কেন হবে,
আর সেখানে কাউকে জিজ্ঞাসাও আলাদা করে করার প্রয়োজন নেই,
জিজ্ঞাসা করতে অ্যালাউ করি না। আমি প্রথম আমি বলতে থাকি, তারপর আর বলার থাকে না, যদি কিছু থাকে তখন আমি শুনি এবং কোয়ারেজগুলো এক্সপ্লেন করি।
যদি কিছু থাকে, যদি। কিন্তু আজকে আমাদের আর যদি এ কিংবা কিন্তু কিচ্ছু জায়গা নেই, কারণ সময় শেষ।
সময় বলার দরকার নেই।
দেখা হবে আগামী দিনে অবশ্যই নেক্সট এপিসোড। এই সময় দেখা হচ্ছে, আবার রাতের দিকেও টাইম আছে, স্ক্রলিং আশা করি দেখে নিয়েছেন নিয়মিত। আর ইউটিউবে গিয়েও প্রোগ্রাম দেখতে পারেন, স্যারের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন www.profbasu.in। সমস্তটাই জানেন আপনি, আর নতুন করে বলার দরকার নেই, এটাও আমরা জেনে গেছি। সময় শেষ, কাজেই বিদায় নিতে হবে, কিন্তু দেখা হবে আগামী দিনে নেক্সট এপিসোডেই, এটা কিন্তু কনফার্ম। ভালো থাকুন সবাই, নমস্কার।
ভালো থাকবেন।